আমি তালাক প্রদান করিলাম। আমি পাবো তো তোমাকে?
অবশ্যই। ওই দলিলটা দিয়ে দিলে আমি আপনার, আপনি আমার। দিন।
সত্যি
সত্যি, তাড়াতাড়ি সই করে দিন,
আমার আর ভালো লাগছে না।
তাড়াতাড়ি দিন।
আমি মোহাম্মদ চেয়ারম্যান দালালউদ্দিন, পিতা মৃত এম আলী চৌধুরী, সাঙে শালগ্রাম। আমি অঙ্গীকারনামা করে দিছি যে আমার 9 লক্ষ টাকার জমিদারি আমি তোমার নামে স্বেচ্ছায় সজ্ঞানে কারো বিনা প্ররোচনায় তোমার নামে ওইল করে দিলাম। খুশি তো তুমি? আমি পাবো তো তোমায়? এ নাও। দেরি করছো কেন? আমার যে আর ভালো লাগছে না।
ছোট্ট একটি কাজ বাকি আছে, করব না?
আবার কি কাজ? তুমি তিনটি শর্ত দিয়েছ, আমি তিনটি শর্তই পূরণ করেছি। এখন
বসুন না, অল্প একটু কথা বলবো। চেয়ারটা এগিয়ে নিয়ে বসুন।
বসা লাগবে আবার?
হ্যাঁ, বসলে আপনার হাত ধরে আমি আপনার বাড়িতে চলে যাব। সত্যি, বসুন বসুন।
সত্যি? এই তো আমি চেয়েছিলাম। আল্লাহ, তুমি আমার আশা পূরণ করেছ।
মানে আমাদের কাজী বংশে একটা রেওয়াজ আছে, বলবো?
বলো।
বাসর ঘরে যাওয়ার আগে স্বামীকে সালাম করতে হয়, তাই না? এটা কাজী বংশের রেওয়াজ, তাই নাকি?
বেশ ভালো ভালো ভালো।
হ্যাঁ, একটু সালাম করে আপনার হাত দুখানা ধরে বাসর ঘরে চলে যাব, কেমন? পা দুখানা বাড়িয়ে দিন।
নেও গুনু, আমি তোমার কাছে পা দুটো বাড়িয়ে দিলাম।
সত্যি আমি সালামটা করিনি তাহলে না?
হ্যাঁ, করো করো, আমার আর দেরি সহ্য হচ্ছে না।
শেষবারের মতো সালামটা করিনি। ও আমার চাচাজি, চাচাজি, চাচা কাজটা করলেন কি?
এই, এরকম কোনো কথা ছিল না।
আমারে করবেন নিখাই আপনার মায়েরে করবেন কি?
এই কোনো এরকম কোনো কথা ছিল না। আমি তিনটি শর্ত
আরে আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলে নিখায় আপনার মেরে করবেন কি? আরে ও চাচা, চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি? আমারে যে করলে বিয়াই আপনার খালারে করবেন কি? আরে ও চাচা, চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলে বিয়াই আপনার মেরে করবেন কি? আরে ও চাচা, চাচাজি, চাচাজি, চাচা কাজটা করলেন কি? আমারে যে করলে নিখায় আপনার মায়েরে করবেন কি? কাকা চলে যান, আমি চিৎকার করে লোক জড়া করব, তখন আপনার মুখে চুনকালি পড়বে। কাকা
শোনো, আমি তোমার তিনটি শর্ত পূরণ করেছি। আমি আমার একমাত্র সন্তানকে আমি নির্বাসন দণ্ড দিয়েছি, আমার স্ত্রীকে তালাক দিয়েছি, আমার 9 লক্ষ টাকার জমিদারি আমি তোমার নামে উইল করে দিয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী তুমি আমাকে স্বামী বলে গ্রহণ করবে, তা না করে তুমি আমাকে কাকা বলছো।
চুপ রাও জানোয়ার, তুই কি করে ভাবলি কাজী বংশের মেয়ে এক স্বামীকে ছেড়ে আর এক স্বামীর ঘরে যায়?
বহুদিনের আশা।
কাজী বংশের কোনো নেওয়াজ নেই। যে দলিল তুই আমাকে দিয়েছিস, তোকে কুকুরের মতো রাস্তায় ফেলে জুতার বাড়ি দেব, জানোয়ারের বাচ্চা। চলে যান বলছি কাকা, ভালো হবে না।
চলে যান বলছি,
এই, তুই আমার সব কিছু কেড়ে নিয়েছিস। আমি আমার জীবনে যা চেয়েছি সব পেয়েছি, শুধু তোর কাছে আমার ব্যর্থতার পরিচয়। না না, আমার আকাঙ্ক্ষিত আশা আমি তোকে আমার বুকে চেপে ধরে আমার এই তৃষ্ণার্ত প্রাণটাকে শীতল করে তুলব। ধরা দে, আয় ধরা দে আমার কাছে।
জীবন থাকতে দেব না জানোয়ারের বাচ্চা, বলছি তো চলে যা এখান থেকে।
আমি তোর জন্য কুকুর হয়েছি, আজ কুকুরের পশুত্বটা তুই দেখে নে। আজ এই নির্জনে আমি তোকে আমার বাহু বন্ধনে এনে আমি তোর কলঙ্কে কালি এঁকে দেব।
না, পারবি না, পারবি না, আমাকে রক্ষা করো, আমার মান সম্মান তুমি রক্ষা করো। দোহাই লাগে কাকা, আমি আপনার মেয়ের সমতুল্য।
তোর কোনো কথাই শুনবো না। আমার জীবনের যত আশা, যত আকাঙ্ক্ষা আজ আমি এই নির্জনে পূরণ করে নেব।
দোহাই লাগে কাকা,
ধরা দাও, স্বেচ্ছায় ধরা দে।
না কাকা,
তুই আমার সব কিছু কেড়ে নিয়েছিস, আজ আমি তোর সব কিছু কেড়ে নেব, তারপর তোকে এখান থেকে ছেড়ে দেব। আয় আয় বলছি, আয়।
দোহাই কাকা, আল্লাহর আরশ কেঁপে যাবে, আমাকে স্পর্শ করবে না। বাঁচাও, ছেড়ে দে জানোয়ার, ছেড়ে দে।
এই ডাক্তার, এই ডাক্তার, এই ডাক্তার,
তোর খুঁড়িটা উড়ে যাবে। চাপ।
তুই আমার কাছ থেকে বহুত টাকা নিয়েছিস, তোর সঙ্গে আমার এই প্রতিশ্রুতি ছিল না।
হাত নামিয়ে
এই ডাক্তার, তুই আমাকে চিনিস না, আমি তোকে দেখে নেব। আয়!
আরেকটি কথা নয়,
তুমি আমাকে বাঁচাও ভাইজান,
ওরে বোন, আমি জীবিত থাকতে শালুগ্রামের কোন মেয়ের ইজ্জত এই পশুরা হরণ করতে পারে।
ডাক্তার,
বোন, এই কার্ডটি নিয়ে তুমি বরিশাল কোর্টে যাবে। তোমার যে প্রমাণ আছে, এই প্রমাণ দেখার পরে তোমার স্বামীকে ফাঁসি দেবে দূরের কথা, শাস্তি দেবার মতো পৃথিবীর এমন কোনো আদালত নেই।
ভাইজান তুমি আমাকে একটি অনুমতি দাও, আমি তোমাকে সালাম করতে চাই।
ওরে বোন, সালাম নয়, সালাম নয়, তোকে আমি মন থেকে দোয়া করে দিই। যাও বোন, আর দেরি নয়।
চলে যাচ্ছি কাকা, আপনি তো আমার চাচা শ্বশুর, তা বলতে আমার বুক এতটুকু কাঁপবে না। আপনি বোকার রাজ্যে এতদিন বাস করেছেন, যে দলিল তিনটি আমার কাছে আছে, আমি আমার স্বামীকে নিশ্চয়ই উদ্ধার করতে পারবো। কিন্তু একটি কথা কাকা, এই দলিল দেখে আমি যদি আমার স্বামীকে এই গায়ে ফিরিয়ে আনতে পারি, তাহলে তোর গায়ের চামড়া দিয়ে আমার স্বামীর পায়ের জুতো বানাবো, জানোয়ারের বাচ্চা।
এই এই ডাক্তার, এই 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 ডাক্তার, বল তুই আমার সাথে বেইমানি করেছিস কেন? বল, আমি তোকে খুন করে ফেলবো, বল বল।
বোকা, তুমি সত্যিকারই একটা বোকা। ছেড়ে দাও, তোমাকে বলছি ছেড়ে দাও।
মানে মানে বল,
আসলে অশিক্ষিত লোককে চেয়ারম্যান বানানো মোটেই উচিত হয়নি। তুমি বোকা, তুমি অশিক্ষিত।
কি বলতে চাও তুমি?
তো তার কি রায় হয়েছে?
না।
তাহলে এখনো পর্যন্ত তো তার রায় হয়নি। এই মুহূর্তে যদি তুমি গুনাইকে পৈশাচিক নির্যাতন করো, তাহলে শালুগ্রামের লোক মনে করবে তা তো তার স্ত্রীর উপরে কোন দৃষ্টি তুমি দিয়েছ, তাই তাকে তুমি মিথ্যে খুনে।